নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার, একজন ভুয়া মুক্তিযোদ্ধা। তিনি অনেক পরিকল্পিতভাবে একটি গল্প বলেছিলেন Bangladesh এ এসে। এতদিন আমরা এই গল্প জানতাম না, এই স্বাধীনতার তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর আমরা এই গল্পটি জানতাম না। তিনি সরকারের প্রধান প্রধান উপদেষ্টা হওয়ার পরে এই গল্পটা প্রকাশ্যে এসেছে যে তিনি যখন টেনেসিতে ছিলেন তখন মুক্তিযুদ্ধের সময় ছয় সাতজন বন্ধু তারা একত্রিত হতেন এবং মুক্তিযুদ্ধ সম্পর্কিত আলোচনা করতেন। তারপরে তারা একদিন একসাথে সেই তাদের মেসে বা ঘরে রান্নাবান্না করে তারা আড্ডা দিচ্ছিলেন। তখন তারা পাকিস্তানের বিপক্ষে Bangladesh এর পক্ষে স্বাধীনতা ঘোষণা করলেন। তারা বললেন যে আজ থেকে আমরা স্বাধীন রাষ্ট্রের অধিবাসী। সেইটাই ছিল তার মুক্তিযুদ্ধ এবং সেটাকে নানানভাবে ফলাও করে বলা হয়েছে যে সেই সময় তিনি পাকিস্তানের প্রতি মানে পাকিস্তানের বিরুদ্ধে Bangladesh এর মুক্তিযুদ্ধের পক্ষে সমর্থন প্রদান করেন এবং তারপরে লোকজনকে সেখানকার টেনেসিতে থাকা যে বাঙালি কমিউনিটি যারা ছিল তাদেরকে এই মুক্তিযুদ্ধে সহযোগিতা করার জন্য বলেছেন। এই হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের মুক্তিযুদ্ধ, যেই গল্প আমরা তিপ্পান্ন চুয়ান্ন বছর শুনিনি, আমরা এখন শুনি এবং কি বড় মুক্তিযুদ্ধ এবার চিন্তা করেন। এবং আজকে তার যেই সরকারের কর্মকাণ্ড আমরা দেখছি তাতে বলা চলে যে তিনি তো মুক্তিযোদ্ধা নয়ই, বরং তিনি এই জঙ্গিদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা। আপনারা দেখেছেন তিনি ক্ষমতায় আসার পর থেকেই যেই হারে জঙ্গিদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে জেল থেকে এবং মুক্তিযোদ্ধাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এইটাই হচ্ছে তার মুক্তিযুদ্ধের নমুনা। এনিওয়ে, আজকের যেই বিষয়টি নিয়ে আলোচনা করতেছি, এ টি এম আজহারুল, জামাত নেতা, একজন কুখ্যাত রাজাকার, আলবদরের একজন নেতা তখনকার সময়ে, সেই নেতার মৃত্যুদণ্ড হয়েছিল। সেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছে এবং সেই আজহারুল মুক্তি পেয়ে গতকাল তিনি বলেছেন যে ফাঁসির দড়ি গলায় ওঠার, গলায় লাগানোর কথা ছিল, কিন্তু বিনিময়ে পেলাম ফুলের মালা। তো আসলেই এই জঙ্গিদেরকে, এই সরকার রাজাকারদেরকে, যাদের গলায় ফাঁসির দড়ি ঝুলানো উচিত ছিল, তাদের গলায় এখন শোভা পাচ্ছে ফুলের মালা। গত মঙ্গলবার সাতাইশে মে Bangladesh এর সুপ্রিম কোর্ট জামায়াতে ইসলামের একজন সন্ত্রাসী এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছে, যাকে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। এটিএম আজহারুল ইসলামকে দুই হাজার বারো সালে গ্রেপ্তার করা হয়েছিল। পাকিস্তানি সেনাবাহিনীর সাথে মিলে এক হাজার দুইশো ছাপ্পান্ন জনকে হত্যা, সতেরো জনকে অপহরণ এবং তেরো জন নারীকে ধর্ষণের অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। জামায়াতে ইসলামের এই সন্ত্রাসী গণহত্যা, আটক, নির্যাতন, গুরুতর আহত করা, লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনার সাথেও জড়িত ছিল। দুই হাজার চোদ্দ সালের ডিসেম্বরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল তাকে দোষী সাব্যস্ত করেছিল। এটিএম আজহারুল ইসলামকে মানবতা বিরোধী অপরাধের জন্য তিনটি অভিযোগে মৃত্যুদণ্ড এবং দুইটি অভিযোগে কারাদণ্ড দেওয়া হয়েছিল। গত বছরের আগস্টে সরকার পরিবর্তনের পর এই বছরের ফেব্রুয়ারিতে Bangladesh এর সুপ্রিম কোর্ট আজহারুলকে নতুন আপিল দায়ের করার অনুমতি দেয়। প্রথম দফায় দুই হাজার উনিশ সালে তার মৃত্যুদণ্ডের রায় বহাল রেখেছিলেন তৎকালীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ, অর্থাৎ একবার আপিল হয়েছিল, সেইখানে তার রায় বহাল ছিল, রায় বহাল করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আগস্টের পর পরিবর্তনের পরে এই বছরের ফেব্রুয়ারিতে তিনি আবার আপিল করেন। একই আপিল বিভাগ যা পূর্বে দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ড বহাল রেখেছিল, গত মঙ্গলবার জামাতে ইসলামের সন্ত্রাসীকে সেই একই আপিল বিভাগ খালাস করে দিয়েছে। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের সাত বিচারপতির বেঞ্চ সর্বসম্মতিক্রমে এই রায় দেন। চিন্তা করেন, শুনেছিলাম যে হাকিম নড়ে তো হুকুম নড়ে না, কিন্তু হাকিম হুকুম তো এবার দেখি দুইজনই নড়ে যাচ্ছে। ছয় বছরের ব্যবধানে দ্বিতীয়বার ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আজহারের আপিল শুনে এই রায় দেওয়া হয়। একাত্তরে মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় রিভিউ আবেদনের পরিপ্রেক্ষিতে আপিলে এই প্রথম কেউ খালাস পেলেন। এটা একটা মানে এটা একটা ইন্টারেস্টিং যে এই প্রথম রিভিউর মামলায় রিভিউর আবেদনে কেউ খালাস পেলেন। এর ফলে এটিএম আজহারুল ইসলাম মুক্ত। তার আইনজীবী গাজী এম এইচ তামিম মন্তব্য করেছেন, যেহেতু এই মামলাটি পর্যালোচনা থেকে আপিল পর্যায়ে এসেছে, তাই Bangladesh এ বা এর বাইরে কোনো আন্তর্জাতিক ফোরাম নেই যাকে যারা এই রায় বাতিল করতে পারে। চিন্তা করেন, এই গাজী এম এইচ তামিম কিন্তু এই বাদীর উকিল ছিল, বাদীর পক্ষের উকিল ছিল সরকারের বিপক্ষে। এখন এই উকিলটি সরকারি উকিল, তো সরকারি উকিল এখন বাদীর যেই আপিলের জন্য শুনানি করেছে এবং আপিল মঞ্জুর হয়েছে। এইখানেও কিন্তু এটা conflict of interest, miscarriage of justice এখানে বলবো যে বিচারের নামে প্রহসন হয়েছে। কারণ একজন বাদীর উকিল, বাদী উকিল যখন তিনি সরকারি উকিল হন তখন এই কেসের ধারে কাছে তার থাকার কথা না, কিন্তু তিনি সেই কেসটি দেখভাল করে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জঙ্গিকে খালাস করে দিয়েছে। মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে এবং Bangladesh এ একটি সফল এই এই যে পট পরিবর্তনের পরে কট্টরপন্থী অপরাধী এবং সন্ত্রাসীদেরকে তিনি মুক্তি দিচ্ছেন। রায়ের দুই দিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছেন, কিন্তু আমরা জানি না কি নিয়ে সাক্ষাৎ করেছেন, এই কথা বলা হয়নি, জানি না। মানে তিনি বিচারপতির কাছে গিয়ে সাক্ষাৎ করেছেন, অথচ নর্মালি যেটা হয় বিচারপতিরা তার সাথে সাক্ষাৎ করার কথা। তো যাই হোক, তার আগের দিন জামাত নেতারা ইউনূসের সাথে দেখা করেছেন। সেখানে তারা সরকারকে সহযোগিতার বিনিময়ে আজহারুলের মুক্তি দাবি করেছিলেন, কারণ সরকার এখন একটা বেকায়দায় আছে। তারা বলেছিল যে সরকারকে তারা সহযোগিতা করবে যদি আজহারুলের মুক্তি দেওয়া হয়। তো এই ব্যাপারে ইউনূস তার কথা রেখেছেন এবং জামাতের নেতারাও কিন্তু তাদের কথা রেখেছেন। তারা একই দিনে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষ করে জামাত নেতারা ক্যান্টনমেন্টে গিয়ে সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করেছেন। তো সেইখানে তারা বলেছে যে তারা সব কিছু সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন, কিন্তু তারা বিশেষ কোনো জিনিস যে এই বিষয় নিয়ে তারা আলোচনা করেছেন সেটা বলেননি। তারা বলেছে সেনাপ্রধানের সাথে Bangladesh এর সামগ্রিক বিষয়বস্তু নিয়ে তারা আলোচনা করেছেন। তাহলে সেইখানে কি আজহারুলের মুক্তির বিষয়টি ছিল? অবশ্যই, যেহেতু আগের দিন এই ঘটনাটি ঘটেছে। তো অর্থাৎ সেনাপ্রধানের সাথে ইউনূসের যে সাম্প্রতিক টানাপোড়েনের সৃষ্টি হয়েছিল সেটার মধ্যস্থতা করে দিয়েছেন জামাত। কারণ এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি জামাতের একজন ক্যাডার, এই কথাটা কিন্তু বলা বলি হচ্ছে, আমি জানি না, অন্তত ক্যাডার না হলেও জামাতের তিনি অনুগত বা অনুরক্ত, জামাতকে ভালো লাগে, মাঝে মধ্যে তিনি ইমামতিও করেন। তো এই এই ওয়াকারুজ্জামান হতে পারে যে Awami League এর প্রতি কিছুটা সফট কর্নার আছে, I don't know, অনেকেই দ্বিমত পোষণ করবেন, তবে জামাতেরও প্রতি তার যথেষ্ট অনুরক্তির কারণ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন তার কাজে কর্মে। তো তো তাহলে ভালোই হলো, জামাতের মধ্যস্থতায় ইউনূসও রক্ষা পেল, আবার তাদের জামাতের যেই বড় নেতা তিনিও বেকসুর খালাস পেয়ে গেলেন। ভাবতে পারেন একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি একটা দিনের জন্য সাজা পাননি, সাজা হয়নি। অন্তত আদালত তো বলতে পারত যে চোদ্দ বছরের শাস্তি হয়েছে, যথেষ্ট হয়েছে, ওকে ডান, ফিনিশড, তার মানে সার্ভড, সেন্টেন্সড সার্ভ দিয়ে তাকে ছেড়ে দিতে পারতো, কিন্তু সেটা করে নাই, তারা বেকসুর খালাস দিয়েছে, তার মানে তার কোনো অপরাধ ছিল না। এটিএম আজহারুল ইসলামের অপরাধগুলি উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে পঁচিশে মে পর্যন্ত বিস্তৃত ছিল। সেখানে পাকিস্তান সেনাবাহিনী কর্তৃক পরিচালিত অপারেশন সার্চলাইটের সময় থেকেই শুরু, আপনারা জানেন। তার অপরাধগুলি Bangladesh এর রংপুর বিভাগে কেন্দ্রীভূত ছিল এবং Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের শেষ পর্যন্ত ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সাল পর্যন্ত দীর্ঘস্থায়ী ছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত অনুসারে এটিএম আজহারুল ইসলাম উনিশশো একাত্তর সালের ষোলোই এপ্রিল মুকসেদপুর গ্রামে আক্রমণ করেন। তিনি নিরস্ত্র বেসামরিক নাগরিকদের হত্যা, ঘরবাড়ি লুটপাট এবং আগুন ধরিয়ে দেওয়ার সাথে জড়িত ছিলেন। তার সাথে ছিলেন পাকিস্তানি সেনাবাহিনী এবং অন্যান্য জামাতে ইসলামী সন্ত্রাসীরা। এর একদিন পরে সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর এটিএম আজহারুল ইসলাম ঝাড়ুয়াবিলের কাছে হিন্দু অধ্যুষিত গ্রামে পরিকল্পিতভাবে আক্রমণ চালান এবং বারোশো জনেরও বেশি মানুষকে হত্যা করেন। তিনি অপহরণ, অগ্নিসংযোগ, হত্যা এবং বৃহৎ পরিসরে গণহত্যার সাথে জড়িত ছিলেন। তিনি পাকিস্তানি বাহিনীর সাথে রংপুর কারমাইকেল কলেজে অভিযান চালিয়ে চারজন হিন্দু অধ্যাপক এবং তাদের একজনের স্ত্রীকে অপহরণ করেন। এই পাঁচজনকে নির্মমভাবে হত্যা করা হয়। ঘটনাটি ঘটে উনিশশো একাত্তর সালের ত্রিশে এপ্রিল। এটিএম আজহারুল ইসলাম উনিশশো একাত্তর সালের মার্চ থেকে ডিসেম্বরের মধ্যে রংপুরে একটি দর্শন শিবির পরিচালনা করেছিলেন, যেখানে তিনি তার ভুক্তভোগীদের অপহরণ, আটক, নির্যাতন এবং বারবার ধর্ষণ করেছিলেন। উনিশশো একাত্তর সালের নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে জয় বাংলা স্লোগান দেওয়া এক যুবকের ভাইয়ের ওপর হামলা, অপহরণ এবং নির্যাতনের পর স্থায়ীভাবে তাকে পঙ্গু করার সাথেও তিনি জড়িত ছিলেন।
উনিশশো একাত্তর সালে তিনি ইসলামী ছাত্র সংঘের রংপুর বিভাগের সভাপতি ছিলেন। মানবতা বিরোধী অপরাধে তার জড়িত থাকার প্রচুর প্রমাণ থাকা সত্ত্বেও সন্ত্রাসী এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেওয়া হয়েছে। দর্শক, শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার, জঙ্গি পিতা আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস ইসলামী উগ্রপন্থীদের তুষ্ট করতে অক্লান্ত পরিশ্রম করছেন। ইউনূস ক্ষমতায় আসার পর Bangladesh এ ইসলাম উগ্রপন্থী ইসলামী উগ্রপন্থার তীব্র উত্থান দেখা যায়। তিনি প্রথমে উগ্র ইসলামপন্থী দল জামায়াত ইসলামের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন। এরপর তিনি উগ্র ইসলামপন্থী দল আনসারুল্লাহ বাংলা টিম নেতা মোহাম্মদ জসিমউদ্দিন রহমানীকে মুক্তি দেন। একই সাথে মোহাম্মদ ইউনূস হিন্দু সম্প্রদায়ের ওপর সহিংস মুসলিম জনতার টার্গেটেড আক্রমণকে গুজব বলে অভিহিত করেন। তার সাঙ্গপাঙ্গরা সারা দেশে হিন্দুদের ঘরবাড়ি লুটপাট, ধর্ষণ, রাহাজানি, ইভেন হত্যা, মব ভায়োলেন্স, এমন কিছু নাই যেটা করেননি। এবং তিনি তার জন্য দুঃখ প্রকাশ তো দূরের কথা, তিনি এই নৃশংসতার দাবিকে অতিরঞ্জিত বলে উল্লেখ করেছিলেন। এইভাবে বিতর্কিত মার্কিন অ্যাসেট, মার্কিন আমি বলবো মার্কিন গোয়েন্দা ইউনূস ইসলামী চরমপন্থীদের সন্তুষ্ট রেখে মসনদ পাকাপোক্ত করতে সক্ষম হয়েছেন। Awami League পাকিস্তানের বিরুদ্ধে ছিল বলে অন্তর্বর্তীকালীন সরকার প্রথমে তার ছাত্র সংগঠন ছাত্রলীগ এবং তারপরে মূল দলটিকে নিষিদ্ধ করেছে। মোহাম্মদ ইউনূসের তত্ত্বাবধানে Bangladesh এ মুসলিম উগ্রপন্থীদের তীব্র বৃদ্ধি দেখা যায়, যারা ইসলামের নীতি রক্ষার অজুহাতে সহিংসতা ছড়িয়ে দিচ্ছে। এবং একই ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে তারা ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছে, ইসকনের ওপর আক্রমণ চালিয়েছে এবং যে সংখ্যালঘুরা যখন তাদের আট দফা দাবি নিয়ে রাস্তায় নেমেছে তখন এই সম্মিলিত সনাতনী জাগরণী মঞ্চের মুখপাত্র প্রধান সমন্বয়ক চিন্ময় দাস প্রভুকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে দিনের পর দিন বিনা বিচারে বিনা জামিনে আটক রেখেছে এবং একের পর এক তার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হচ্ছে। হিন্দুদের অবস্থা এই তার আমলে ত্রাহি ত্রাহি অবস্থা। হিন্দুরা না বলছে তাদের কষ্টের কথা বলতে, না বলছে না পারছে রাস্তায় নামতে। নানান রকম হয়রানিমূলক মামলা দিয়ে হাজার হাজার হিন্দুকে তারা দৌড়ের ওপর রেখেছে। এই হলো শান্তির নোবেল পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের কীর্তি, আমরা সেগুলি সবাই জানি। এই উগ্রপন্থীরা মূলত আগে অসংগঠিত ছিল এবং তারা নিজেদেরকে তৌহিদি জনতা বলে পরিচয় দিত, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনে তারা শক্তি পেয়েছে। তারা এখন প্রকাশ্যে আইসিসের পতাকা উড়ায়, তারা প্রকাশ্যে হিজবুত তাহরিরের পতাকা উড়ায়, তারা প্রকাশ্যে ঘোষণা দেয় যে সংবিধান মানি না, তাগুতি আইন মানি না, Bangladesh ইসলামী রাষ্ট্র ঘোষণা করো। এটা করতেছে। ইউনূসের শাসনামলে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের নতুন পাঠ্যপুস্তক চালু করা হয়েছে এবং এটাকে থরলি ইসলামাইজ করা হয়েছে। এটাকে স্যানিটাইজ করে মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করে দিয়ে সেখানে ইসলামের বয়ান চালু করেছে। অন্তর্বর্তীকালীন সরকার dhaka উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে মোহাম্মদ এজাজ নামে একজন হিজবুত তাহরির সন্ত্রাসীকে নিয়োগ করে। জামায়াত নেতা কুখ্যাত খুনি রাজাকার আলবদর এটিএম আজহারুলের মুক্তির ব্যাপারে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ আসিফ নজরুল একটি ফেসবুকে পোস্ট দিয়েছেন। তিনি বলেছেন যে মুক্তিযুদ্ধকালের মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশ থেকে খালাস পেয়েছেন জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ সৃষ্টির কৃতিত্ব জুলাই গণ আন্দোলনের অকুতোভয় নেতৃত্বের। অর্থাৎ গণ আন্দোলন হলেই, মব ভায়োলেন্স হলেই রায় পাল্টে যাবে, সেই রায়কে তিনি সাধুবাদ জানাচ্ছেন জানাচ্ছেন। তো আপনারা চিন্তা করেন যে একজন আইন উপদেষ্টা যখন এই কথা বলে তখন, এবং বলতেছে যে এই খুনিকে খালাস দেওয়া নাকি ন্যায় বিচার হয়েছে, তাহলে দর্শক ন্যায় বিচারের মানদণ্ড কি? একাত্তরে এই অভিযুক্তের বিরুদ্ধে শতাধিক সহস্রাধিক মানুষকে হত্যাসহ অগণিত মানুষকে নির্যাতনের ঘটনার বিচার নিশ্চিত করার বিষয়টির ভবিষ্যৎ কি? এই প্রশ্নটা কিন্তু আসছে। মুক্তিযোদ্ধাদের জেলে ভরা আর মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী মানুষদেরকে, জঙ্গিদেরকে খালাস দেওয়ার নাম ন্যায় বিচার। আজকের রায় শুধু একজন যুদ্ধাপরাধীর মুক্তির গল্প নয়, এটি মুক্তিযুদ্ধের চেতনার ওপর একটি নির্মম আঘাত বলে আমি মনে করি। এই রায় আমাদের শহীদদের রক্তকে অপমান করে, আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসকে কলঙ্কিত করে। কিছু বুদ্ধিজীবী যখন এই রায়কে ন্যায় বিচার বলে আখ্যা দেন, তখন প্রশ্ন তুলতে হয়, কার ন্যায়, কার বিচার? এটা যদি ন্যায় বিচার হয় তাহলে বলতেই হয় যে রিসেট বাটন কাজ করতেছে। বিচার বিভাগ আজকে পরাধীন। বিচার যেটা প্রক্রিয়া সেটা অন্ধ হওয়ার কথা, কিন্তু আসলেই বিচারের চোখ খোলা, বিচার এবং বিচারকের চোখ খোলা আজকে। আজকে আমরা এই বিচার বিভাগের পাল্লার মাপে ভেজাল দেখতে পাচ্ছি। উনিশশো একাত্তর সালে সাধারণ মানুষ ও বুদ্ধিজীবীদের তাহলে কারা হত্যা করেছিল? আজকে যদি এই এটিএম আজহারুলরা হাজার হাজার মানুষকে হত্যা করে, ধর্ষণ করে, গুম করে যদি আজকে ছাড়া পেয়ে যায়, তাহলে উনিশশো একাত্তর সালে সাধারণ মানুষ ও বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল? সেটা কি ভূতে হত্যা করেছিল? ক্ষতিগ্রস্ত পরিবার ন্যায় বিচার পাচ্ছে না, এটার কি হবে? এই ক্রাইমগুলি কি ঘটেনি? যেই মানুষগুলি নিখোঁজ হয়েছে, যাদেরকে মারা হয়েছে, তাদের পরিবারের কাছে কি জবাব দেবে এই জনাব আইন উপদেষ্টা এবং জঙ্গি গডফাদার ডক্টর মোহাম্মদ ইউনূস? আজকে ভাবতে অবাক লাগে যে এই এই আসিফ নজরুলই একসময় ঘাতক দালাল নির্মূল কমিটির সাথে যুক্ত ছিলেন। সম্ভবত এই কারণেই ঘাতক দালাল নির্মূল কমিটি খুব একটা বেশি আগাইতে পারে নাই। এই আসিফ নজরুল, এই যে বর্ণচোরা লোকজন এটার ভিতরে ছিলেন বলেই। আজকে দেখুন, এই একই আদালত, যেই আদালত এর আগেও আপিল নাকচ করে দিয়েছে, মৃত্যুদণ্ডাদেশ বহাল রেখেছে, সেই একই আপিল বিভাগ সর্বসম্মতিক্রমে এই খুনিকে আবার বেকসুর খালাস দিয়ে দেয়। তাহলে এই রায়কে আপনি কি ফরমাইশি রায় বলবেন না? কাঁদো বাঙালি, কাঁদো। দর্শক, এটিএম আজহারুলের মুক্তির বিষয়ে ক্ষোভ প্রকাশ করেছে সঙ্গীতশিল্পী, জনপ্রিয় সঙ্গীতশিল্পী ফারজানা ওয়াহিদ সায়ান। আপনারা দেখেছেন তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তাকে রাস্তায় তিনি গান লিখেছেন বিপ্লবের পক্ষে, Awami League এর বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, মানে তার বয়ানে। তো সেই মানুষটিরও মোহভঙ্গ ঘটেছে, বিশেষ করে এনসিপিকে নিয়ে তিনি এবং জামাতকে নিয়ে দারুণ তোপ দেগেছেন। তিনি বলেছেন যে সেই সময় তিনি সমর্থন করেছেন এনসিপির যেই পোলাপান, তাদের তার কাছে মনে হয়েছিল যে তারা দেশপ্রেমিক, তো এই জন্য তিনি ক্ষমা চাইবেন না। বাট তিনি বলেছেন যে আমরা জামায়াত চিনি এবং এনসিপি সেই পথেই আছে যে আমরা কখনোই এনসিপি এবং জামাতকে সমর্থন করব না। তার বক্তব্যটি হলো, জামায়াতের সঙ্গে হাত মিলিয়ে কোলাকুলি করে ভোটের রাজনীতি করতে গিয়ে এই দেশে কিছুদিন আগেই একটা বড় দলের ত্রাহি মধুসূদন দশা হয়েছিল।
আওয়ামী এমন নতুন ধারাবাহিক গুরুতর কাপকর্ম পাপকর্ম করেছে দেশের মানুষের বিপক্ষে যে সেই দলের গুরু পাপকে ভুলিয়ে দিয়েছে প্রায়। নতুন দল এনসিপির সার্জিস হাসনাতরা প্রথম থেকেই তাদের রাজনীতি পরিষ্কার করে দিয়েছে, ধন্যবাদ। সেই হিসেবে দেশের মানুষের, আমাদের মতো সাধারণ মানুষের অনেক সুবিধা হলো। দিনের শেষে ভোটেই তো দাঁড়াতে হবে আপনাদের। জামায়াতকে বুকের সঙ্গে আগলে রেখে রাজাকারের বেকসুর খালাসকে সেলিব্রেট করে আপনারা আমাদের ভোট চান। বিবেকবান স্বাভাবিক সাধারণ মানুষের একাত্তরের পরে জন্মেছি বলে কি জামায়াত চিনি না, আলবদর চিনি না, বীরাঙ্গনার ব্যথা বুঝি না? এই দেশের ছোট ছোট বাচ্চারাও ইতিহাসবিদদের মতো দিন তারিখের রেফারেন্স দিয়ে জামায়াতের জন্ম ইতিহাস বলতে পারবে না হয়তো, কিন্তু জামায়াত কি, তাদের আদর্শ কি, তারা এই দেশের মানুষকে নিয়ে কি করতে চায়, তা আজকে সকালে জন্ম নেওয়া বাচ্চাটাও কালকে বিকালের মধ্যে শিখে যায়। এনসিপি যে এই জায়গাটা ধরতে পারে নাই তা তাদের বুদ্ধিমত্তার নির্দেশক। তারা নতুন দেশ গড়ার কথা বলে নিজেদের ভোটের জন্য জামায়াতকে বুকে টেনেছে বলে মনে হয়। আবার তাদের আরেকটি সঞ্চয় হলো আওয়ামী ঘৃণা। আজকে দেশে অনেক অন্যায় ঘটছে, তাদের সেসবে হেলদোল নেই, কিন্তু জামায়াত আর আলবদরকে ভালোবাসায় তারা আগুয়ান। ধন্যবাদ এই স্বচ্ছতার জন্য। আমি প্রতি মুহূর্তে নিজের রাজনীতিকে পরিবর্তন করার পক্ষে। আজকে যাকে ভালো লাগছে কালকে তাকে ছুঁড়ে ফেলে দিতে দ্বিধা করি না মাটির প্রশ্নে। সেই হিসাবে আমার রাজনৈতিক ইমান খুব তরল এবং সেটাই আমি চাই। নাহিদরা যখন বুক পেতে দিয়ে এগিয়ে গিয়েছিল গত জুলাইতে, ওদের জন্য ভালোবাসা ছিল, সমর্থন ছিল। সেদিন সেটাই ছিল আমার রাজনীতি। ওদের সেই মৃত্যুর মুখে দাঁড়ানো, সেটাকে সেই সময়ে সত্যিকারের দেশপ্রেম আর মানুষপ্রেম, মাটি প্রেম মনে হয়েছিল। তার জন্য আমি একটুও দুঃখিত হব না কোনোদিন। আমার সেই দিনের সমর্থনের জন্য আমি কোনোদিন অনুতপ্ত হব না, নেভার। কিন্তু কয়েক মাসের তাদের অনেক আচরণ, অনেক কিছু দেখতে দেখতে দেখছি আজকে সেই একই দলের ছেলেমেয়েরা আজহারের বেকসুর খালাসকে উদযাপন করল, আনুষ্ঠানিকভাবে তাদের সমর্থন করল, এমনকি লজ্জায় বা কৌশলে চুপ করে থাকলো না, প্রকাশ্যে সমর্থন করল। আর নাদিরা ইয়াসমিনের অন্যায়ভাবে বদলির বিরুদ্ধে একটা কথাও বলল না। এই দেশের একজন মানুষ হিসাবে এটাই আমার আপাতত রাজনীতি, যে এরপর এই নতুন দলটিকে আনুষ্ঠানিকভাবে আজকে থেকে বর্জন করলাম। এইটুকু করার কথা ভেবেই নিজের অশান্ত মনকে আমি খানিকটা শান্তি দিতে পারছি। আগামী নির্বাচনে আমি এনসিপি, জামায়াত এবং এই সমমনা দলগুলিকে ভোট নিজে তো দেবই না, বরং মানুষকে অনুরোধ করব যেন তারা এই দলগুলো থেকে দূরে থাকে। একজন একক ব্যক্তি হিসাবে এটাই আমার সাধ্য, আমি এনসিপিকে সমর্থন করব না। তো বুঝলেন তো দর্শক, হাওয়া পাল্টে যাচ্ছে। তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।